হাজার ছেলে মেয়ে চাকরি খেয়ে নিয়ে, এটা কি মজা?
শুরু করেছে, যা বলা শুরু করেছে যে এ তো যে কোনো বিচারপতির বাড়িতে গিয়ে বিচারপতিকে মেরে কিলচর ঘুষি মেরে চলে এলো।
এই অর্ডারটা বেআইনি অর্ডার না, বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা।
একজন সংবিধানের নামে শপথ নেওয়া একজন ব্যক্তি, মুখ্যমন্ত্রী, সাংবিধানিক একটি পদে বসে সেখানে এই ধরনের বক্তব্য কোনোভাবে সমীচীন নয়। বারংবার, এটা প্রথমবার নয়, বারংবার বিচার ব্যবস্থাকে যেভাবে আক্রমণ করেছেন, ভারতীয় জনতা পার্টির সাথে বিচার ব্যবস্থাকে এক পংক্তিতে ফেলেছেন, ভারতীয় জনতা পার্টি নাকি বিচার ব্যবস্থাকে ইনফ্লুয়েন্স করছে, এই ধরনের বক্তব্য থেকে শুরু করে বিচারপতিদেরকে তাদের মাইনে পাওয়া, তাদের সিকিউরিটি পাওয়া, তাদের ইমিউনিটিস পাওয়া, সেই সমস্ত নিয়ে কথা, যেই ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে সেই ডিভিশন বেঞ্চের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা, ওভারঅল এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি একদম পুরো পয়েন্ট ওয়াইজ বিষয়গুলো লিখেছি। আমি ওনার পুরো বক্তব্যটাও আমি ওখানে চিঠিতে তুলে ধরেছি। সেখানে স্পষ্টত বলেছি যে এই ধরনের কথা একটা জিনিসই হতে পারে, সেটা হচ্ছে কোর্টের উচিত suo motu contempt proceeding initiate করা, কারণ মুখ্যমন্ত্রী হ্যাবিচুয়াল অফেন্ডার। এর আগেও উনি বিচার ব্যবস্থাকে নিয়ে বক্তব্য বিভিন্ন সময় রেখেছেন এবং আলটিমেটলি দেখা গেছে যে সেই সময় কোর্ট সেই কন্টেম্প প্রসিডিং ইনিশিয়েট না করলেও কোর্ট যেটা করেছিল সেটা হচ্ছে ওয়ার্ন করেছিল, কশন করেছিল যাতে এই ধরনের বক্তব্য উনি না রাখেন। তারপরেও এই ধরনের কার্যকলাপ, এর থেকে প্রমাণিত যে উনি যতক্ষণ না তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে উনি শিক্ষা নেবেন না। ম্যানেজমেন্টে একটা কথা আছে, any action which is awarded gets repeated. এই তো বারংবার করে ওনাকে ছাড় দেওয়ার ফলে যেটা হচ্ছে, উনি মনে করছেন উনি পুরস্কৃত হচ্ছেন, ওনার আরও সাহস বাড়ছে, উনি আরও বিচার ব্যবস্থাকে এ করবেন। আমরা অতীতের শিক্ষা নিইনি। আমরা মানে বলছি আমরা যারা এই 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 জুডিশিয়াল ফ্র্যাটার্নিটির আমরা যারা সদস্য, সে উকিল হোক চাই জজেরা হোক, যারা সবাই, আমরা দেখেছি যে এই দলের এবং দলনেত্রীর উস্কানিতেই একজন বিচারপতির বাড়ির সামনে পোস্টার পড়েছে, এজলাস বয়কট হয়েছে। এগুলো যদি না পদক্ষেপ করা হয় জুডিশিয়ারির তরফে, কাল তো বিচারপতিদের বাড়িতে গিয়ে বিচারপতিদের মেরে আসবে, কে আটকাবে তখন? এরা যা
এখনো 10 লক্ষ এক্সট্রা চাকরি আছে শুধু সরকারি দপ্তরের, মনে রাখবেন।
প্যাথোলজিক্যাল লায়ার আমি মুখ্যমন্ত্রীকে এতদিন বলতাম, এরপর আরও কোনো ভালো ইংলিশ শব্দ খুঁজতে হবে মুখ্যমন্ত্রীর। এই এত মিথ্যে কথা আরও যা বেড়ে গেছে, এটার জন্য আর একটা কোনো অ্যাপ্রোপ্রিয়েট টার্ম খুঁজতে হবে ওর জন্য।
কিন্তু বিজেপির নেতাদের বলি, যারা এইসব করছো, এইসব কেস করে শিক্ষক শিক্ষিকার চাকরি খাচ্ছ,
এই চুরিগুলো কে করতে বলেছিল? বিজেপিতে এই চুরিগুলো করতে বলেনি। পার্থ চট্টোপাধ্যায় তো বিজেপি করে না, পার্থ চট্টোপাধ্যায়ও বিজেপি করে না। এই যেই যেই লোকগুলো ধরা পড়েছে, একটা লোকও তো বিজেপির সাথে যুক্ত না, সব তো তৃণমূলের লোক। যাদের খাটের তলা থেকে টাকা পাওয়া যাচ্ছে, বান্ধবীর বাথরুম থেকে টাকা পাওয়া যাচ্ছে, কেউ মোবাইল জলে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এই সমস্ত ব্যক্তি বিশেষ যারা যারা রয়েছে, বা ধরে নিন একটি আইন কলেজের এক সময় অধ্যক্ষ ছিল মানিক ভট্টাচার্য, এরা কি তৃণমূল করতো নাকি, এই বিজেপি করতো নাকি? চিরকাল তো তৃণমূল করে এসছে। তো আলটিমেটলি যে বিষয়টা সেটা হচ্ছে যত চোর, সমস্ত চোরেদের একটাই আস্থানা, সেটা হচ্ছে তৃণমূল।
গেলেই আটকে দিচ্ছে। বিজেপির একটা মহাতীর্থ কেন্দ্র, এবং সেখানে বিজেপি পিল করলেই একেবারে যা বলবে তাই, আর অন্য কেউ যদি বিচার চায় তাদের জন্য দরজা বন্ধ।
দেখুন, বিচার যে কোনো বিচারালয়ই হচ্ছে মানুষের কাছে তীর্থক্ষেত্রের মতন, এটা উনি ভুল কিছু বলেননি। কিন্তু এই বারংবার এই রাজনীতিকরণ বিচার ব্যবস্থা, এটাতেই আমার আপত্তি। যে কোনো মানুষের কাছে, সে যে কোনো লোয়ার কোর্ট হোক, চাই হাইকোর্ট হোক, চাই সুপ্রিম কোর্ট হোক, সবটাই হচ্ছে মন্দির মসজিদ গির্জার সমান। এটাকে মুখ্যমন্ত্রী কালিমালিপ্ত করছে। এর সম্মানহানি হওয়া মানে আমার আপনার সকলের সম্মানহানি হওয়া। এটা মুখ্যমন্ত্রীর বোঝার ক্ষমতা নেই। মুখ্যমন্ত্রী যেভাবে বিচার ব্যবস্থার সম্মানহানি করছেন, যেভাবে মুখ্যমন্ত্রীর বিচার ব্যবস্থার সম্মানকে বুলুণ্ঠিত করছেন, এটা আগামী দিন এটা মানে আমাদের রাজ্যের প্রতি আমরা সাধারণ জনগণ হিসাবে আমাদের এই বিচার ব্যবস্থা একটা চরম, মানে কি বলবো তোমাকে, একটা দুর্বিষহ অধ্যায় এটা অপেক্ষা করছে এই জিনিসটাই চলতে থাকে। এরপরেও যদি বিচার ব্যবস্থা তরফ থেকে এর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ না নেওয়া হয়, খুব মুশকিল আগামী দিনে।
তিনি বলেন কোর্ট কিনে নিয়েছে, হাইকোর্ট করে নিয়েছে, সিবিআই, এনআইএ, বিএসএফ এগুলো সব কিনে নিয়েছে, কি বলবেন?
খুব দুর্ভাগ্যজনক এগুলো, মানে
সুপ্রিম কোর্টের কথা তিনি বলছেন না, কিন্তু হাইকোর্টের কথা বলছেন যে কিনে নিয়েছে।
খুব খুব দুর্ভাগ্যজনক। আমি তো বারবার বলছি, এবারে পরিস্থিতি যেই দিকে যাচ্ছে, এ তো গুন্ডা বদমাইশ পাঠিয়ে জজেদের বাড়িতে গিয়ে মারবে জজেদের। এখনও যদি কোনো পদক্ষেপ না করা হয় তাহলে তো খুব মানে ব্ল্যাক ডেজ আর অ্যাহেড, আর কি বলবো।
বলছেন যে বিজেপি হচ্ছে চাকরি কেড়ে নেওয়ার সরকার।
আচ্ছা, এই চুরিগুলো তো বিজেপি করতে বলেনি, আমি বারবার বলছি, বারংবার।
বলছে আপনার ভবিষ্যৎ খেয়ে নিয়েছে।
কেন কেন কেন? আচ্ছা, হাইকোর্ট 17টা পয়েন্ট, প্র্যাকটিক্যালি 16-17টা পয়েন্ট, কেন high court had to intervene? Blank ওএমআরে লোকে চাকরি পেয়েছে, লোকে যার নাম্বার কম সে চাকরি পেয়েছে। এসএসসি একটা থার্ড পার্টি এজেন্সিকে রিক্রুট করেছে স্ক্যান করার জন্য, ডেটা ওএমআর শিট স্ক্যান করার, তারা আবার আরেকজনকে রিক্রুট করেছে। এসএসসি বলছে আমাদের কাছে তাদের কোনো তথ্য নেই। হাইকোর্ট যখন ওএমআর শিট প্রডিউস করার কথা বললো, বলছে ওএমআর শিটগুলো ডিস্ট্রয় করা হয়ে গেছে, মিরার ইমেজগুলো স্ক্যান করা আমাদের কাছে আছে। হাইকোর্ট বললো কই সেটা দেখি, বলছে না সেটাও নেই। এই যে এত কিছু গরমিল, হাইকোর্ট তো বারবার অপরচুনিটি দিয়েছিল যে এই সমস্ত এই যারা ঠিকভাবে চাকরি পেয়েছে তাদেরকে আর এই সমস্ত দুর্নীতি তাদেরকে সেগ্রিগেট করার, কোথায় কি করেছে? কিচ্ছু তো করেনি। এখন তো যা গেল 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 করে তো কোনো লাভ নেই, খেতে বসে নেই। এখানে হাইকোর্ট যেটা করেছে সেটা হচ্ছে এই দুর্নীতির পর্দা ফাঁস করেছে। হাইকোর্ট তো রাজনৈতিকভাবে কোনো কাজ করে না। হাইকোর্ট কাগজপত্র হাইকোর্টের কাছে যা থাকে, মামলা ফাইল হয়, পিটিশন ফাইল হয়, আইন কানুনের বই ঘেটে সেট অফ রুলস অ্যান্ড রেগুলেশনসের মধ্যে হাইকোর্টকে তার অর্ডার পাস করতে হয়। হাইকোর্টের কাজটা কি? হাইকোর্টের কাজটা হচ্ছে, আমরা ধরো কমপ্লেন করলাম যে এই অথরিটি এই আইনটা মেনে কাজটা করেনি, কোর্ট দেখবে যে হ্যাঁ এরা যেটা বলছে তাদের বক্তব্য কি সত্যি, যে যদি সত্যি আইন মেনে কাজ না হয় হাইকোর্ট তখন হস্তক্ষেপ করে। যদি কোথাও কোনো আইন মেনে কাজ হয় হাইকোর্ট তো হস্তক্ষেপ করবে না। হাইকোর্ট কোর্টে, যে কোনো কোর্টে মামলা করার প্রধান জায়গাটা হচ্ছে একজন ব্যক্তি কোর্টে যায়, তার বক্তব্য হয় যে আমি বিচার পাইনি, আমার ক্ষেত্রে আইন মেনে এইটা হওয়া উচিত ছিল, এটা হয়নি। কোর্ট তখন দেখে যে ইনি যে কথাটা বলছেন সেটা সত্যি না মিথ্যা। যদি উনার কথা অনুযায়ী যদি আইন না মানা হয়ে থাকে তখনই হাইকোর্ট, যদি কোনো ক্ষেত্রে আইন মানা হয়ে থাকে হাইকোর্ট তো ইন্টারফেয়ার করার ক্ষমতা নেই, যদি আইন না মানা হয় তখনই তো হাইকোর্ট ইন্টারফেয়ার করতে পারে।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে কোন কোন ডিপার্টমেন্ট কিভাবে নিয়োগ করবে তিনি জানবেন না,
এখন
সেখানে উনি ইন্টারফেয়ারও করেন না।
তৃণমূল কংগ্রেসের এক ঢোক জল গেলার ক্ষমতা নেই অনুপ্রেরণা ছাড়া। এত হাজার হাজার কোটি কোটি টাকার দুর্নীতি অনুপ্রেরণা ছাড়া সম্ভব? এই তৃণমূলের এই সমস্ত এই মন্ত্রী আমলা, এই আমলা বলছি, ওই আমলাগুলোও সব প্র্যাকটিক্যালি তৃণমূল হয়ে গেছে। যত মন্ত্রী নেতা সবাই, ওদের দলে একটা প্রচলিত কথা আছে, আগে অরুণাভ ঘোষ বলতো, এখন আর বলে না, এখন তৃণমূলের পদলেহনকারী হয়ে গেছে, তৃণমূলজীবী হয়ে গেছে। যাই হোক, ওই আগে বলতো যে দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো এখন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কারুর কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে? ওখানে চুরি করতে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায়কে লাগবে, কাটমানি খেতে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন লাগবে, এক ঢোক জল গিলতে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন লাগবে, একটা গাছের পাতা নড়াতে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন লাগবে।
তিনি বলছেন যে চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি কেড়ে নিচ্ছে বারবার, ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মেরে গোসাই।
কে চাকরি দিতে চায়, কে চাকরি কাটতে চায় বাংলার মানুষ বুঝতে পারছে। মুখ্যমন্ত্রী বারংবার করে প্রত্যেক কটা রিক্রুটমেন্ট প্রসেস দেখো বিগত কয়েক বছরে, একটা সুষ্ঠুভাবে হচ্ছে? সব কটা মামলা মোকদ্দমা হচ্ছে, কিছু আটকে যাচ্ছে, কিছু ঝুলে যাচ্ছে, বেশ কিছু ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না। এগুলো করে ইচ্ছা করে আলটিমেটলি যাতে এটা মুখ্যমন্ত্রী বলার একটা এসকেপ রুট পেয়ে যাচ্ছে যে আমি তো দিতে চাই, দেখো মামলা করে আটকে দিয়েছে। ইচ্ছা করে ভুল করলে তো অবশ্যই কোর্ট হস্তক্ষেপ করবে। এটা মুখ্যমন্ত্রী এটা খুব সুন্দর একটা ছক ভেবে নিয়েছে, এই ছকে চলছে।
তিনি একেবারে তিনি বলছেন 26,000 জনের যে চাকরি চলে গেছে, যাবে কোথায় এত ছেলে মেয়ে?
আগে চিন্তা করেননি কেন? আমরা সহানুভূতি রেখেই বলছি, হাইকোর্ট তো বারংবার সে অপরচুনিটি দিয়েছেন, আমাদের তাদের প্রতি সহানুভূতি আছে যাদের কোনো দোষ ত্রুটি না করে যাদের চাকরি গেছে। বিজেপির রাজ্য সভাপতি মাননীয় শ্রী সুকান্ত মজুমদার বলেছেন তাদের আইনি সহায়তাও দেওয়া হবে।
আইনি সহায়তা দেওয়ার কথা বলেছে।
এতদিন মুখ্যমন্ত্রী কোথায় ছিল? তার এই এত দরদ, যখন হাইকোর্ট বারবার অপরচুনিটিগুলো দিয়েছিল, এখন রাজনীতি করার জন্য এসব কথা বলছেন
এই যে এতজনের চাকরি গেল, এর মূল দায়টা কার?
মমতা বন্দ্যোপাধ্যায়? এই সরকারের, এই চোরেদের সরকারের, এই লুটেরাদের সরকারের, শুধুমাত্র নিজেদের দুটো পয়সা রোজগার করার তাগিদে বেকার ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে যারা ছিনিমিনি খেলেছে তাদের।
এখন বলা হচ্ছে যে মাত্র 5,000 জন তাদের বিরুদ্ধে এটা আছে, বাকি 19,000 জন কিচ্ছু করেনি। এখানে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি বলছেন।
এখন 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 এসব নিয়ে তো তর্ক বিতর্ক করে লাভ নেই। সুপ্রিম কোর্টে মামলাটি যাবে, সেখানেই দেখা যাবে। যারা একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার তারাও নিশ্চয়ই রিপ্রেজেন্টেড হবে সুপ্রিম কোর্টে, তারাও তাদের বক্তব্য রাখবে। এখন মামলা যখন হবে এটা নিয়ে অহেতুক এটাকে নিয়ে জল্পনা করে লাভ নেই।